Kaggle জিনিসটা কি আর Kaggle আসলে কিভাবে এখানে ইম্প্যাক্টটা রাখে?
ছোট করে যেটা বলি, Kaggle হচ্ছে একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে হচ্ছে কি অনেক বড় একটা কমিউনিটি আছে, সেখানে বিভিন্ন কম্পিটিশন হয়। লাইক যেটা বলতেছিলাম যে আমি হচ্ছে এনএলপি বা কম্পিউটার ভিশন বা machine learning এর কোনো একটা কম্পিটিশন হচ্ছে, ওই কম্পিটিশনে আমরা চাইলে পার্টিসিপেট করতে পারি এবং আমরা জিততে পারি। জিতলে পরে ভালো অ্যামাউন্টে টাকা পয়সা পাওয়া যায়। এছাড়াও আমার যখন আমি মেশিনকে শিখাইতে যাব, মেশিন তো আর নিজে নিজে কিছু শিখতে পারে না, সে তো ডাম মেশিন।
হুম।
সো ওরা তো আমার ডেটা দিতে হয়। সো ডেটা পাওয়ার একটা খুব ভালো সোর্স হচ্ছে Kaggle। So Kaggle যদি কেউ এক্সপ্লোর করে ডেটা সেটগুলো ঠিক মতো নিতে পারে, প্লাস হচ্ছে গিয়ে কম্পিটিশনগুলোতে ভালো মতো পার্টিসিপেট করতে পারে, বা অনেকে হচ্ছে ডেটা সেটের এগেইনস্টে কোড করে রাখে, ওই কোডগুলো যদি বোঝার চেষ্টা করে ভালো মতো, তাহলে Kaggle-টা তার লাইফে খুব ভালো একটা ইম্প্যাক্ট ফেলবে।
হুম। আমি নিজেও Kaggle কন্টেস্ট করছি এবং Kaggle নোটবুক সব বিভিন্ন কিছু এখানে রয়েছে। তো Kaggle নিয়েও আমাদের একটা কোর্স রয়েছে, যেখানে Kaggle আসলে কিভাবে প্রজেক্ট করতে হবে, কিভাবে একজন প্রজেক্ট স্টার্ট করবে বা প্রজেক্ট স্টার্ট করার পর কিভাবে সেখান থেকে ভালোভাবে পরবর্তী স্টেপে যাওয়া যায়, এই বিষয়গুলো এখানে পরিপূর্ণভাবে আলোক আলোকপাত করা হয়েছে। যার ফলে যে কোনো একজন স্টুডেন্ট যে প্রজেক্ট সম্পর্কে জানে machine learning বা এআই রিলেটেড, সেটা সে পরবর্তীতে কিভাবে অ্যাপ্লাই করবে, এই জিনিসটা তাকে খুবই হেল্প করবে রিয়েল লাইফে।